আসসালামু আলাইকুম। এখন আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলো হচ্ছে কোয়ালিটিফুল রেশম সুতার শাড়ি। একটা একটা করে আপনাদের সবাইকে আমি দেখাই। এইগুলো হচ্ছে সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল রেশম সুতার চিকন সুতার শাড়ি। সবগুলোই হবে আপনার 100% কাজ, শাড়িতে ফাঁকা বলতে নাই থাকবে, ফাঁকার অংশ নাই থাকবে, মাত্র 1.5 হাত 2 হাত, মানে সর্বোচ্চ 2 হাত, আর ফাঁকার অংশ মোটামুটি 1.5 হাত পরিমাণ থাকবে। আর কোয়ালিটি থাকবে 100-এ 100। কাজের ফিনিশিং যেমন থাকবে, কাউন্টটা থাকবে 84 কাউন্ট, 100 কাউন্টের শাড়ি এইখানে। এই যে এটা কিন্তু হচ্ছে সলিড 84 কাউন্টের একটা শাড়ি। এই যে এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। এই যে এইটা তো সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, সম্পূর্ণ শাড়িতে কাজ করা। এই যে এইটা দেখেন, দারুণ ওয়াও একটি শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশনের সাথে। এই যে এইটা পাবেন 80 কাউন্টের উপর। যারা একটু মিড বাজেটের মধ্যে 10-এর ভিতরে 80 কাউন্টের শাড়ি দেখতে চান তারা এই কালারগুলো দেখতে পারেন, এই শাড়িগুলো দেখতে পারেন। তাদের জন্য এই শাড়িগুলো হবে পারফেক্ট শাড়ি। যেটার কিন্তু অনেকগুলো কালার হয়, এই কোয়ালিটিটার আমাদের কিন্তু অনেক কালার হয়ে থাকে। তারপরে এই যে পিচ কালার একটা দেখাই, অসাধারণ শাড়িগুলো কিন্তু অসাধারণ হবে। এই যে এটা হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে একটা মফ কালার, এটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জের সাথে বেগুনি কন্ট্রাস্টে, ফিরোজা সরি, এটা হচ্ছে রানী। আর এইটা হচ্ছে সুপার ডুপার একটা কালার, যে কালারটার প্রেমে কিন্তু সবাই পড়ে যায়। দেখেন কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো এরকম কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু শাড়ি রাখা আছে। এইগুলো কিন্তু চিকন সুতা শাড়ি, নামমাত্রই আপনাদেরকে দেখাইছি। আর এইগুলো হচ্ছে ওয়ান পিস, জামদানি থ্রি পিস, 1500 রেঞ্জের শাড়িগুলো। এইগুলো হোলসেল প্রাইসিং আরও কিন্তু অনেক কমে পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের তাঁত কারখানায় কিন্তু আপনারা চলে আসতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।